কমিটির পক্ষ থেকে পরবর্তী হয়তো এরা চিন্তা করবে আর কি। বিহার কমিটি।
রাঙামাটির সকল বিভাগের সম্মানিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত ভিক্ষু সংঘ, শ্রদ্ধাবান দায়ক দায়িকাবৃন্দকে যথার্থ মর্যাদা ও সম্মান জানিয়ে পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে কেন্দ্রীয় কমিটির সভাপতি আমি শ্রদ্ধা অলঙ্কার মহাথেরো প্রেস বিজ্ঞপ্তি পাঠ করছি। প্রেস বিজ্ঞপ্তি। বৌদ্ধ বিহার ভাঙচুর ও লুটপাট এবং রাঙ্গামাটি ও খাগড়াছড়িতে সংঘটিত সহিংস ঘটনার বিচার বিভাগীয় তদন্তের দাবি। 20 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ একদল দুর্বৃত্ত সংঘবদ্ধ হয়ে দেশীয় অস্ত্র ও লাঠিসোঁটা হাতে নিয়ে অতর্কিতে রাঙ্গামাটি শহরে কাঁঠালতলীতে অবস্থিত ঐতিহ্যবাহী বৌদ্ধ ধর্মীয় প্রতিষ্ঠান মৈত্রী বিহার ও তবলছড়িস্থ আনন্দ বিহারে হামলা চালায়। মৈত্রী বিহারের গেট ভেঙে বৌদ্ধ বিহারের ভেতরে প্রবেশ করে পবিত্র বুদ্ধমূর্তি ভাঙচুর, পবিত্র ত্রিপিটক গ্রন্থ ছিঁড়ে ফেলা, আসবাবপত্র, জানালার গ্লাস ও অন্যান্য সম্পত্তি ভাঙচুর করেছে। বিহারের দান বাক্স লুট করে নিয়ে যায়। অন্যদিকে রাঙামাটি শহরের অন্যতম প্রাচীন ঐতিহ্যবাহী বৌদ্ধ মন্দির আনন্দ বিহারে ইটপাটকেল নিক্ষেপ করে বিহারের গ্লাস ভেঙে দেয় এবং পবিত্র বুদ্ধমূর্তিকে আঘাত করে। বাংলাদেশের মতো স্বাধীন সার্বভৌম ও ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে অন্য ধর্মের প্রতি এই ধরনের চরম অবমাননার ঘটনায় পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং স্বাধীনভাবে ধর্ম পালনে বড় অন্তরায় মনে করে গভীর উদ্বেগ জানাচ্ছি। আমরা এই সমস্ত সাংবাদিক, সরি, সাম্প্রদায়িক, সরি, আমরা এই সমস্ত সাম্প্রদায়িক মদতপুষ্ট দুর্বৃত্ত ও দুষ্কৃতিকারী আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। আমরা মনে করি এরা অসাম্প্রদায়িক বৈষম্যহীন বাংলাদেশ ও শান্তিপ্রিয় দেশ গড়ার বিনির্মাণে বড়ই অন্তরায়। স্থানীয় জনগণ ও মিডিয়ার মাধ্যমে জানা গেছে যে গত 18 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ খাগড়াছড়িতে জনক মোহাম্মদ মামুন নামে এক ব্যক্তির মৃত্যুকে কেন্দ্র করে সাম্প্রদায়িক সহিংসতার সূত্রপাত ঘটে। ওই ঘটনার প্রতিবাদে 19 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে একদল লোক দীঘিনালা উপজেলায় লারমা স্কোয়ারে বিক্ষোভ মিছিল করে।
জানা গেছে, উক্ত বিক্ষোভ মিছিল পথে দুর্বৃত্তদের হামলায় লেলিন চাকমা নামে এক ডাব বিক্রেতা গুরুতর জখম হন। একই দিনে খাগড়াছড়ি সদরেও উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয়রা জানিয়েছেন, সেদিন রাতে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে গুলিবিদ্ধ হয়ে জুনান চাকমা 20, ধনরঞ্জন চাকমা 50 ও রুবেল ত্রিপুরা 30 নামে তিন ব্যক্তি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান এবং অনেকে গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত অবস্থায় স্থানীয় জেনারেল হাসপাতাল ও চট্টগ্রামে চিকিৎসাধীন আছেন। উল্লেখিত সহিংসতার প্রতিবাদে 20 সেপ্টেম্বর সংঘাত ও বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলন রাঙ্গামাটি শহরে বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি শহরের জিমনেসিয়াম মাঠ হতে বড়রূপা বাজারে গেলে উক্ত মিছিলের উপর ইটপাটকেল ও অফিস পুড়িয়ে দেওয়া হয়। ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা চালানো হয়। সহিংস হামলায় এক আদিবাসী ছাত্র নিহত হয়। শিশু, নারীসহ অনেক মানুষ আহত হয়। বলা নিষ্প্রয়োজন, পার্বত্য চট্টগ্রামে এটা প্রথম সাম্প্রদায়িক সহিংস ঘটনা নয়। ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙচুর ও নানাভাবে হামলা সহ বারবার এই ধরনের সাম্প্রদায়িক সহিংস ঘটনা ঘটছে। এর পেছনে অন্যতম কারণ হলো বিচারহীনতা ও প্রশাসনের পক্ষপাতদুষ্ট আচরণ। এ যাবৎ পাহাড়ে সংঘটিত সাম্প্রদায়িক সহিংস ঘটনার কোনোটারই সুষ্ঠু বিচার হয়েছে বলে এমন কোনো নজির নেই। এই প্রেক্ষিতে পাহাড়ে সাম্প্রদায়িক সম্প্রীতি ও স্থায়ী শান্তি প্রতিষ্ঠা এবং ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করার লক্ষ্যে অন্তর্বর্তী সরকারকে আমরা নিম্নোক্ত পরামর্শ দিচ্ছি। এক, রাঙ্গামাটি বৌদ্ধ বিহার ভাঙচুর, লুটপাট এবং খাগড়াছড়ি ও রাঙ্গামাটি পার্বত্য জেলায় সংঘটিত সাম্প্রদায়িক সহিংস ঘটনার বিচার বিভাগীয় তদন্ত সহ সমস্ত ঘটনার সুষ্ঠু বিচার করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা। দুই, দীঘিনালা ও রাঙ্গামাটিতে সংঘটিত সহিংস সাম্প্রদায়িক হামলায় ক্ষতিগ্রস্ত দোকানদার ও ক্ষুদ্র ব্যবসায়ীদের যথাযথ ক্ষতিপূরণ প্রদান করা। তিন, খাগড়াছড়ি, দীঘিনালা ও রাঙ্গামাটিতে সংঘটিত সহিংস সাম্প্রদায়িক হামলা ও আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে যারা নিহত হয়েছেন তাদের পরিবারসমূহের আর্থিক ও মানসিক সহযোগিতা করা। যারা আহত হয়ে চিকিৎসাধীন আছেন তাদের উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করা। চার, আদিবাসী জনগোষ্ঠীর ধর্ম, সামাজিক, সাংস্কৃতিক, প্রথাগত ঐতিহ্য ও অর্থনীতি সংরক্ষণে রাষ্ট্রের দায়িত্বশীল ভূমিকা পালন ও উদ্যোগ গ্রহণ করা। পাঁচ, পার্বত্য চট্টগ্রামে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে পার্বত্য চট্টগ্রাম চুক্তি 1997-এর আলোকে পার্বত্য চট্টগ্রামকে গণতন্ত্রায়ন নিশ্চিত করা।
তিন পার্বত্য জেলার তথা বাংলাদেশের সমস্ত ভিক্ষু সংঘ, দায়ক দায়িকা এবং সকল স্তরের জনগণ, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টা মণ্ডলী, বৈষম্যহীন ছাত্র সমাজকে পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশ পক্ষ থেকে যথাযথ সম্মান ও দীর্ঘায়ু জীবন কামনা করছি। শ্রদ্ধা অলঙ্কার মহাথেরো, সভাপতি, পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশ। সকলকে ধন্যবাদ।